ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাঁচ দিনের মাথায় সরকার গঠন করতে যাচ্ছে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বিএনপি। মঙ্গলবার বিকেল চারটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। সংবিধান অনুযায়ী মন্ত্রিসভার সদস্যদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি। নতুন সরকারে কে কোন মন্ত্রণালয় পাবেন তা বিস্তারিত জানা যাবে সন্ধ্যার পর। তবে এখন পর্যন্ত হাতে আসা তথ্য থেকে জানা গেছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন ডক্টর খলিলুর রহমান, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সামলাবেন সালাহউদ্দিন আহমদ, অর্থমন্ত্রী হচ্ছেন আমীর খসরু মাহমুদ চৌধুরী, খন্দকার মোশাররফ পাচ্ছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিমানমন্ত্রী হবেন আনিন্দ ইসলাম অমিত, শিক্ষামন্ত্রীর দায়িত্বে আসছেন এহসানুল হক মিলন। এছাড়া বাণিজ্য মন্ত্রণালয়ে আব্দুল আওয়াল মিন্টু, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়ে ইকবাল হাসান টুকু, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে মির্জা আব্বাস দায়িত্বে আসছেন। এর বাইরে গয়েশ্বর চন্দ্র রায়, অ্যানি পার্থ এবং আসাদুজ্জামানেরও ডাক পড়বে মন্ত্রিসভায়। আর পররাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পাচ্ছেন হুমায়ুন কবির। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নবনির্বাচিত সংসদ সদস্যরা বেলা পৌনে এগারোটার দিকে শপথ নিয়েছেন। জাতীয় সংসদ সচিবালয়ে শপথ গ্রহণ কক্ষে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin তাদের শপথবাক্য পাঠ করান। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে Kalbela. Farid U Ahmed, I B T V U S A.